আজ দুপুরে ভারী কিছু রান্না করতে ইচ্ছে করছিল না, তাই আমি চলে গিয়েছিলাম আমার কিচেন সাইডে মিষ্টি কুমড়া গাছের কাছে। আসসালামু আলাইকুম সবাইকে। এই হচ্ছে আমার মিষ্টি কুমড়া গাছ, কিন্তু গাছটা খুব একটা বড় হয়নি, তাই আমি খুব বেশি পরিমাণ পাতা এখান থেকে তুলে নিলাম না। আমি খুবই সামান্য পরিমাণ পাতা নিয়েছি, যতটুকু আমার প্রয়োজন। এরপর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে পানি গরম করে শাকগুলোকে দিয়ে দিলাম এবং এটাকে খুব বেশি পরিমাণ সিদ্ধ করব না, ঠিক যতটুকু পরিমাণ এটার কাঁচা ভাবটা থাকে ওইটাকে দূর করার জন্য আমি জাস্ট সিদ্ধ করে নিয়েছি। আমি পানি বলক আসার পর 2 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন এবং 10-12টির মতো কাঁচামরিচ। এটা আপনাদের পছন্দ মতো ঝাল খাওয়ার উপর ডিপেন্ড করতেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শাকগুলো। যথারীতি এটা আমি ব্লেন্ড করে নিলাম। এবার আমি প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ কালিজিরা অ্যাড করে দিয়েছি। ফোড়নের সাথে এটা খুব ভালো লাগে খেতে। ব্লেন্ড করে রাখা শাকগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে পানিটা শুকিয়ে নেব এবং সাথে অ্যাড করে দেব ঠিক যত পরিমাণ লবণ প্রয়োজন ঠিক ততটুকুই। তো যাই হোক, আমি একটু লবণের পরিমাণটা কম খাই, তো আমার ই মতোই আমি লবণটা অ্যাড করে দিয়েছি এবং ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এর পুরো পানিটা শুকিয়ে যায়। এই যে হয়ে গেল, খুব বেশি সময় লাগলো না, কিন্তু দুপুরবেলা একদম অরুচি হলে ডিম ভাজি সাথে এই শাক ভর্তা, সত্যি খাবারটা অসাধারণ ছিল। আপনাদের যদি ভালো লাগে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।